আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ মেজর লিগ সকারের প্লে অফের প্রথম ম্যাচটিতে গত 25শে অক্টোবর ন্যাশভিল এসসির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য সেজ স্টেডিয়ামে লিওনেল মেসির জোড়া গোলে ন্যাশভিলকে 3-1 গোলে পরাজিত করে মাঠ ছাড়ে মেসি বাহিনীরা। ন্যাশভিলের সঙ্গে প্রথম লিগের ম্যাচটি শেষে এবার মেজর লিগের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের প্লে অফে নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে আবারও ন্যাশভিল এসসির বিপক্ষে মাঠে নামছে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের 34 ম্যাচ শেষে 19 জয়, 7 পরাজয় এবং 8 ড্রতে সর্বমোট 65 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় নাম্বার অবস্থানে থেকে মেজর লিগের প্লে অফে জায়গা করে নিয়েছে মেসির ইন্টার মিয়ামি। অপরদিকে 34 ম্যাচ শেষে 16 জয়, 12 পরাজয় এবং 6 ড্রতে সর্বমোট 54 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নাম্বার থেকে প্লে অফে জায়গা করে নিয়েছে ন্যাশভিল। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচে জয় এবং একটি ম্যাচে পরাজিত হয়। অপরদিকে ন্যাশভিল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচে জয়, 2টি ম্যাচে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় ন্যাশভিলের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম ন্যাশভিলের মধ্যকার প্লে অফের এই ম্যাচটি খেলা হবে ন্যাশভিলের হোম গ্রাউন্ড জিওদিস পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2 নভেম্বর রবিবার সকাল 5টা 30 মিনিটে। মূলত ন্যাশভিলের সঙ্গে এই ম্যাচটিতে জয় পেলেই মেজর লিগের এবারের আসরের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে ইন্টার মিয়ামি। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।